প্রাচীর দেওয়াকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে গন্ডগোল একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ হাসপাতালে ভর্তি দুই পক্ষের ছয়জন পাড়ায় দুই পক্ষই হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে স্থানীয় বাসিন্দা সুভাষ ঠাকুর নিজের জমিতে ইটের প্রাচীর দিচ্ছিল সে সময় প্রতিবেশী দীপক রায় ও তার পরিবারের লোকেরা কাজে বাধা দেয় অভিযোগ পঞ্চায়েতের রাস্তা দখল করে প্রাচীর দিচ্ছিল সুভাষ আর এতে দুই পক্ষের মধ্যে দণ্ডগোল বেঁধে যায় এরপর তারা হাতাহাতিতে জড়িয়ে পড়েন সুভাষ ঠাকুর তার পরিবারের লোকেরা দীপককে ঘিরে ধরে এবং লাঠি লোহার রড ও কাঠের দণ্ড দিয়ে বেধরক মারধর করে স্বামীকে বাঁচাতে তার স্ত্রী ছুটে আসে তাকেও মারধর করা হয় এমনকি মিস্ত্রির খুন্নি দিয়ে দীপকের মাথায় মেরে তার কপাল ফাটিয়ে দেয় অপরদিকে সুভাষকে দীপক ও তার পরিবারের লোকেরা বেধরক মারধর করে সুভাষকে বাঁচাতে তার পরিবারের লোকেরা ছুটে আসে তাদেরকে মারধর করা হয় সুভাষ বলেন আমি নিজের জমিতে প্রাচীর দিচ্ছিলাম গায়ের জোরে দীপক পরিবারের লোকেরা কাজে বাধা দেয় প্রাচীর ভাঙচুর করে দেন আমার বয়স্ক মা সহ মোট চারজনকে প্রচন্ড মারধর করেছে বর্তমানে সবাই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে অপরদিকে দীপক অভিযোগ করে বলেন আমার বাড়ির সামনে সুভাষ পঞ্চায়েতের রাস্তা দখল করে প্রাচীর দিচ্ছিল এই কথাটা বলতে গেলে তারা আমাকে আমার স্ত্রীকে বিধরকভাবে মারধর করে একটা জায়গা নিয়ে হয়েছে করে এই এই ব্যাপার নিয়ে আমি আমাদের গ্রামের যে মেম্বার কিংবা এখন উপপ্রধান আছে ওনার সঙ্গে আলোচনা করি যে ব্যাপারটাকে ও দুই নম্বরই করেছে আমরা কথা জানতে পারি সুভাষ সুভাষ ঠাকুর সুভাষ ঠাকুর জায়গাটা অ্যাকচুয়ালি শান্তি ঠাকুরের নামে ওর ছেলে হলো সুভাষ ঠাকুর ও একটু বেশি বেশি পড়ে ওই ব্যাপারটাকে নিয়ে করেছে তো ওকে আমরা যখন আমাদের সাথে আলোচনা করা হলো ও বললাম যে তুমি ওর বাড়িতে কাজটা করা বন্ধ করো তাহলে আমরা পরে দেখছি পুরো পুরো বাউন্ডারি হয়েছিল দুর্নীতি জায়গা জায়গাটা রেকর্ড করে নিয়ে এসে কিন্তু পুরো বাউন্ডারি দিয়েছে তারকুমেন্টটা পুরো ওই মানে পজিশনটা নিয়ে নেয় কিছু করতে না পারে আমরা পরে যেন বুঝতে পারলাম যে না ওনার করছে জায়গাটাকে বাড়াচ্ছে ও তখন আমরা ওটাকে বাধা দিই ওটাকে আমার পাশে আমার পাশে আমার আমার জমি আর জমি আমার আটশো জমি আছে ওর ছিল তিনশো জমি ওটাকে ওরা আবার বেড়াকে দু নম্বর করে গিয়ে ওটাকে সবার তিনশো জমি করে নিয়েছে তো কালকে আমরা জানতে পারি ব্যাপারটা শুক্রবার বলে আমরা জানতে পারি জানতে পারি তো তার জন্য এই শনিবার রবিবার যে অফিসে বন্ধ বলে আমরা কিছু বুঝতে পারিনি আমাদের যে মেম্বার যে আছে উনি বললেন সোমবার যা অফিস খুলবে সোমবারই আমরা এটাকে নিয়ে নিখিত নিয়ে অফিসে যাওয়াবো যাওয়ার পর সে কাজ কিন্তু আমরা তো বললাম তো শনিবার দিয়ে কাজ বন্ধ করে দেয় ঠিক আছে আবার আজকে কাজ শুরু করে দিয়েছে

পুরো ফ্যামিলির উপর একজন ধরে রেখেছে আর তো দুজন মিলে একটা মারামারি করছে তখন তো পুলিশ ছিল আমি বলতে আমি তো হসপিটালে চলে এসেছি আমি এখানে ওখানে পড়তে আছি পরে নাকি শুনলাম যে তো তরফা বয়ান নিয়ে চলে এসেছি সবাই শুনলাম এটা এই ব্যাপারটাকে থানায় যখন জানানো হয়েছে কিন্তু থানায় অভিযোগ জানানো হয়েছে এখন শুনলাম নাকি যে কোনো করে দেওয়া হয় না আমরা বলা সত্ত্বেও যে কেস করেছি বলে কেস করে বললাম তো আমাদের কোনো রিসিউ দেওয়া হলো না এটা কেন এটা কৃষিপতি দিবে না কেন আমাদের হচ্ছে আমরা কাজ তো আমাদের দিয়েছি তো আমাদের বলছি যে আমরা এটা পণটা হয়েছে সে আমরা বুঝে নেবো ব্যাপারটা কি হবে কোথায় কোটে তো কৃষি যাবে না কী যাবে সেটা আমরা বুঝে নেবো আমরা রিসিপটা দিবে জমিটা আমাদের প্রত্যেক প্রত্যেক না কিন্তু আমাদের এটা একটা ওটা আমার জমিটা আলাদা ব্যাপার নিয়ে আমরা আপনার পাশে বসবাস করি আজকে তো আমার চল্লিশ বছর ধরে হ্যাঁ ওই যে আমার বাড়ি আমার বাড়ি আমার আমার চল্লিশ বছর ধরে পড়ে আছে ওর জমি মোটামুটি ওর জমি প্রদেশে এই প্রদেশ রাজ ডিস্ট্রিক্টের তখন থেকে জমিটা আমাদের হয়েছে আমাদের বলছে এখন তোমাদের দেখে নিবো আমার সব লোক আছে কোন লোক আছে বলে কি আছে এইভাবে নিয়ে সব জন্য আমরা আটকাতে গেছিলাম আটকাতে যাওয়াতে আমার স্বামীকে প্রথমে হাসুয়া দিয়ে কর্নি দিয়ে মেরেছে তারপরে আমরা আঁচর ঠাচর দিয়ে মেরেছে আমার পায়ে রড দিয়ে এমনভাবে মেরেছে আমার পা অকেজ আমি পা নিয়ে চলতে ফিরতে পারছি না সুভাষ ঠাকুর মেরেছে ওই জমি বিবাদের জন্য জমি নিয়ে আমরা বাধা দিতে গেছিলাম আমরা বলেছিলাম সোমবার আমরা মীমাংসা করব ওরা শুনেনি আমরা বাধা দিতে যাওয়াতেই এই মাঠ ওরা বাড়ি সবাই এমনকি সবার প্রথম সুভাষ ঠাকুর আমার গায়ে হাত দিয়েছে আমি থানাতে অবজেকশন জানাতে গেছি থানার লোক পুলিশ আমাকে বলেছে আপনি এখানে এসে কেন চিৎকার করছেন আপনি যে চিৎকার চাঁদামেচি করছেন তার জন্য তিনটা কেস আছে আমি সেই তিনটা কেস কেস আপনাকে দিতে পারি পুলিশ পর্যন্ত আমাকে বলেছে যে আপনাকে তিনটা কেস দিতে পারি আপনি যে এখানে চিৎকার চাঁচামেচি করছেন সেই কাপড় ছিঁড়া অবস্থায় আমি যদি থানায় যাই থানার লোক আমাকে ওইভাবে করে বলবে এটা থানার উচিত এমনকি আমার যাদেরকে মেরেছে পুরো গলা আঁচড়ে দিয়ে করে দিয়েছে ছিল আমি নিজের সম্পত্তিতে ঠিক আছে আমি নিজের বাউন্ডারি করেছিলাম সেখানে আমাদের উপপ্রধান আর কিছু কিছু গ্রামের সবই আলিয়া ছিল আমাকে মেপে দেওয়া হয়েছিল মেপে দেওয়ার পর আমি কাজ করছিলাম কাজ করার পর আমাকে দক্ষিণ দক্ষিণ সাইডের যে আমার আলিয়া সে বলল কাজ হবে না তো আমি আমার পঞ্চায়েতের রাস্তার উত্তর সাইডে যেটা পঞ্চায়েতের রাস্তার পিছন দিকে হ্যাঁ পিছন দিকে ও ব্যক্তি এসে বলছে আমার একটা রাস্তা ছিল ওখানে রাস্তা মানে করেছিলাম আমার কাজ করে দিচ্ছিল না হ্যাঁ আমাকে এদিকে আমার কাজ যেটা হয়ে গেছিলো সেটাতে আমাকে বাধা দেয়নি বাধা দেয়নি আমাকে বাধা দিয়েছিল উত্তর সাইডে দক্ষিণ সাইডে ঠিক আছে উত্তর সাইডে আমাকে বাধা দেয়নি কিন্তু আজকে আমি ওই জায়গাটা আমার ইট চুরি হচ্ছিলো তো ওই জায়গাটা আমি একটি জায়গা আছে ওই জায়গাটা আমি বন্ধ করছিলাম আমি লেবারকে দিয়ে মিস্ত্রিকে দিয়ে বললাম এটা বন্ধ করতে তো বন্ধ করতে গিয়ে ও বলছে তোমার কাজ করতে পার আমি বললাম যে ভাই হ্যাঁ নাম বলছে আমাকে তোমার ইয়ে বলছে দীপক রায় দীপক রায়ের বউ ওর মা তারপরে বোরবারিকার তিনটায় বউ তিনটে বউ আছে ওরা আমাকে বলছে এটা কাজ করবা না আমরা মানা করছি আমি বললাম ভাই আমাকে তো মানা করেছে ওইদিকে তো আমি ওইদিকে কাজ করছি আমাদেরকে আমাকে বলেছিল ওই যে আমার নাকি আমার নাকি জালিয়া কাগজ আমার দুলিটা নাকি জালিয়া আমার জমি আছে ওখানে সোয়া তিন শতক জায়গা ওই ফ্লোরটাতে হচ্ছে নয় শতক জায়গা আমার হচ্ছে সোয়া তিন শতক জায়গা আমার এটাই হচ্ছে আমার ওদের এখন ওই হিসাবে নয় শতক মধ্যে পনেরো ছয় হয় ছয়ের মধ্যে ও আবার চার হাত রাস্তা ছেড়েছে পঞ্চায়েতের আন্ডারে চলে গেছে তারপরে আবার চার চার ফিট ও রাস্তা বিক্রি করেছে ওই বনে ছয় থেকেই কিন্তু ঠিক আছে আমার বক্তব্য ওই টুকরে আমাকে বাধা দিয়েছে তো আমি বললাম ভাই তুই সরে যা আমি ওকে বুঝিয়ে বললাম যে ভাই আমি এটা করছি দেখ ইটগুলো চুরি হয়ে গেছে তুই যে বন্ধ করতে বলছিস তো আমাকে আমি আমি বন্ধ করে দিচ্ছি কাজ বন্ধ করে দিচ্ছি তো দেখ ইটগুলো চুরি হয়ে আছে ভাই রাতেরও চুরি হয়েছে এই কথা আমি ওকে বলেছি ভাই ভাই করে কথা বলেছি কিন্তু আমার কথা। এবার হল দিয়ে এমন করে মেরেছে ও পঞ্চায়েতের রাস্তা থেকে মেরেছে আমি কিন্তু তাও পঞ্চায়েতের রাস্তা বাদ দিয়ে আমি নিজের জমিতে ও দশ মেরে এসে আমার ইটা দেওয়াল ভেঙে দিয়ে গিয়ে আমাকে মেরেছে দীপক রায় দা দীপক রায় আর আমি নাম জানি না ওর বউ দৃপ্তি রায় বলছে তিনটায় বাইকার বউ আর ওর মা ও যে আমাকে যে ধাক্কা মেরেছে দেওয়ালে মেরেছে আমি করে গেছি এবার পড়ে গিয়ে ইট পিট সব আমি তো ছিটকে গেছি আমার তো কিছুটা এরকম আমি ছিটকে গেছি এবার ও পড়েছে আবার ঈটের উপরে হ্যাঁ আমি তো আমি তো হসপিটালে ছিলাম আমি বলতে পারছি না আমি শুনেছি নাকি পুলিশ গেছিল পুলিশ নাকি দেখে এসছে হ্যাঁ আমি অভিযোগ করেছি আমার কারখানা আছে পাশে প্রতিমা তৈরি করি ওখানে বসে আমি কাজ করছিলাম এরা প্রধান সাহেব এসে এই জায়গাটাতে প্রধান সাহেব এসে এই জায়গাটাকে বলেছে যে এখানে কোনো কাজ করা যাবে না যখন মীমাংসা হয়ে যাবে তারপরে তুমি কাজ করতে পারো কাজটা ওরা নিজেরাই কী কী করছিলো আমি বলতে পারছি না ওটা আমি দেখে নিই বাস ঠাকুর নাম আছে প্রদান ওকে প্রদান বারণ করে রেখেছে যে এখন কাজ করছে জীবারা কাজটা বন্ধ করে দেবে ওরা একজন কাজ করছে আজকে ঝামেলা হয়েছে ওই প্রধান বলতে গেছিলো যে তোমরা কেউ নিজের মনে কাজ করছো হ্যাঁ ওর ওটা নিয়ে কোনো যে ঝামেলা হয়েছে ওই ঝামেলা স্তরে আমি তখন ছিলাম না আমি পরে যখন ঝামেলাটা হয়েছে যখন বেশি হয়ে গেছে তখন গিয়ে দেখছি আমি মারধর হচ্ছে তখন আমি সবাইকে ছুটিয়েছি বিপক্ষকে খবর পেয়ে পুলিশ কিছুক্ষণ পর ঝামেলা ছুটার পর এসেছিল এসে একতর বা বয়ান নিয়ে গেছে এবার আমি পুলিশকে বোঝাতে গেছি তা আমাকে বলছে বেশি ওভার স্মার্ট হব না বা আমাকে থ্রেডিং দিলো যে তুমি বেশি বললে পরে এরপরে তোমাকে তুলে নিয়ে যাবো তোমার নাম যদি কমপ্লেন পুরো গ্রামবাসী আর পুরো গ্রামবাসীকে তুলে নিয়ে যাবে যদি কোনো অভিযোগ এইভাবে আমি গিয়ে তো ছুটিয়েছি সবাই সবাই মানে প্রচুর মারধর হয়েছে হাসপাতালে এখন পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা পোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স